আজ ঈদুল আজহার প্রথম দিন, আর ঈদুল আজহার প্রথম দিন শেষে আপনাদেরকে আবারও জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের সময়টা অতিক্রম করছে এবং আপনারা জানি অনেক ক্লান্ত। আপনার মাংস কাটাকাটি থেকে শুরু করে মাংস বিলানো এবং আপনাদের বাসায় মেহমানদারি করানো থেকে শুরু করে মোটামুটি আপনাদের টোটাল দিনটাই কিন্তু এত ব্যস্ততার মধ্যে গেছে। এর ফাঁকেও আমরা একটা মেসেজ দিতে চাই যে ঈদ আপনাদের অনেকেরই কোশ্চেন যে ভাইয়া আপনাদের শোরুম কবে খোলা হবে। ঈদের পরবর্তী সময় আমাদের শোরুম খোলার তারিখ এবং সময়সূচি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে আমরা জানিয়ে দেব। আমাদের পেজ এবং ইউটিউবে আপনারা যদি নিয়মিত থাকেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। এবং আপনার পবিত্র ঈদুল আজহা অবশ্যই আপনার পরিবারের জন্য মঙ্গল বয়ে আনুক, পুরো ঈদটাই যেন আপনাদের সুখময় হয়ে ওঠে সেই দোয়াটাই আমরা করি। এবং আপনিও যদি আমাদের তাকওয়া অ্যাপারেলসের একজন নিয়মিত ক্লায়েন্ট হয়ে থাকেন বা আপনি যদি একজন ভিউয়ার্স হয়ে থাকেন, আপনিও জানিয়ে দিতে পারেন আপনি এই বছর কোন জেলা থেকে আপনি ঈদ করলেন। আমরা দেখতে চাই কোন জেলার মানুষ আসলে আমাদের চ্যানেলে বেশি, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে চাই। একটু কমেন্টস করে জানাবেন এবং আমরা দেখতে চাই আপনারা কোন জেলা থেকে আপনার বেশি সংখ্যক মানুষ আমাদের সাথে যুক্ত আছেন। এবং ঈদ পরবর্তী সময় এবং আপনাদের সাথে আরও বেটার একটা বিজনেস হবে এবং আপনারা জানলে খুশি হবেন আমাদের আরও তিনটা মেশিন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সো সেখান থেকে নতুন নতুন কিছু আইটেম আমাদের বাংলাদেশের লোকাল মার্কেটে আমরা নিয়ে আসবো এবং আমাদের ঈদ পরবর্তী সময় ডিলার সিস্টেমও চালু হবে ইনশাআল্লাহ ধীরে ধীরে। সো আশা করি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমাদের যে সাথে থাকা বিগত বছরে যেরকম ছিলেন সামনেও আমরা আমাদের সাথে থাকবেন সেই কামনায় করছি এবং আপনাদের এই পবিত্র ঈদটা আরও ভালো কাটুক সেই কামনায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।